আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুধী দর্শক মণ্ডলী, দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত ভাইয়েরা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকেই আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়েই আজকের প্রশ্ন উত্তরের পর্ব আমি শুরু করছি। আজকের আলোচনা করার বিষয় হলো, একজন ভাই আমাকে জিজ্ঞাসা করেছেন যে রমজান মাসে রোজায় থাকা অবস্থাতে কোনো ব্যক্তির যদি ঠোঁট শুকিয়ে যায়, তাহলে সে সময় সে ব্যক্তি তার ঠোঁটে বোরোলিন কিংবা এ জাতীয় অন্য কোনো ক্রিমকে ব্যবহার করতে পারবে কি পারবে না। যাই হোক, সে ভাইটি কয়েকদিন থেকে প্রশ্নটি করছেন, তো ব্যস্ততার কারণে আমি এর উত্তর দিতে পারিনি। তো সেই ভাইয়ের প্রশ্নের উত্তর হিসাবে আমি বলবো, প্রাথমিক অবস্থাতে যদি কোনো ব্যক্তি রমজান মাসে রোজায় থাকা অবস্থায় যদি তার ঠোঁট শুকিয়ে যায়, সে কারণে সে ব্যক্তি কোনো রকম জেলি কিংবা বোরোলিন কিংবা ভেসলিনকে ব্যবহার করলে তার রোজা নষ্ট হবে না। তবে ওলামায়ে কেরাম এটা ব্যবহার করাকে মাকরুহ বলেছেন, অপছন্দনীয় কাজ বলেছেন। কেন? এজন্যই বলেছেন, আপনি যদি আপনার ঠোঁটে এ সমস্ত ক্রিমকে ব্যবহার করেন আর সেটি অসাবধানতা অবলম্বন করার কারণে আপনার লালার সঙ্গে, আপনার থুতুর সঙ্গে মিক্স হয়ে আপনার পেটের ভিতরে চলে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। এই কারণেই ওলামায়ে কেরাম এটা ব্যবহার করাকে মাকরুহ বলেছেন। আপনাকে যদি ব্যবহার করতেই হয় তাহলে আপনি এশার নামাজের পর, তারাবি নামাজের পরে ব্যবহার করে ঠোঁটে লাগিয়ে আপনি শুয়ে পড়ুন। আশা করা যায় এমনটি করলে সারাদিন আপনার ঠোঁটগুলি সফট থাকবে। তবে তারপরেও যদি নিতান্ত অসুবিধা হয়, দিনের বেলা রোজার সময় দিনের বেলা যে আপনার ঠোঁট একেবারেই শুকিয়ে গিয়েছে, আপনার তাতে অস্বস্তি হচ্ছে, আপনার কষ্ট হচ্ছে, তাহলে সে সময় আলতো করে হালকা করে লাগাতে পারেন। তবে সদা সর্বদা আপনাকে সাবধান থাকতে হবে, কোনো মতেই যেন সেটি আপনার থুতুর সঙ্গে, আপনার লালার সঙ্গে মিক্স হয়ে পেটের ভিতরে না চলে যায়, সেদিকে সদা সর্বদা খেয়াল রাখতে হবে। তবে আমি বলবো দিনের বেলা ব্যবহার না করাটাই উত্তম। আশা করি আমি বিষয়টি আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পেরেছি, আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।